নমস্কার, আমি ইন্দ্রনীল।
নমস্কার, আমি মৌমিতা।
আমরা আবারও এসে গেছি আপনাদের কাছে গল্প শোনাতে।
আজ আপনাদের জন্য একটি আকর্ষণীয় কিন্তু গভীর অর্থপূর্ণ গল্প বেছেছি।
আজ আপনাদের শোনাবো প্রখ্যাত সাহিত্যিক বিমল মিত্রের লেখা একটি টানটান রোমাঞ্চকর গল্প।
গল্পের নাম হত্যার পরের ঘটনা।
তাহলে শুনতে থাকুন আজকের গল্প, বিমল মিত্রের লেখা গল্প হত্যার পরের ঘটনা।
আর হ্যাঁ, যদি আমাদের পরিবেশনা আপনাদের ভালো লাগে
অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, অনুরোধ রইল।
শুরু করছি আজকের গল্প, বিমল মিত্রের লেখা গল্প হত্যার পরের ঘটনা। মা জননীরা, আমাকে আপনারা ক্ষমা করবেন। গল্প লেখা আমার নেশা, আমার পেশাও বটে, কিন্তু তা বলে আমি আপনাদের কখনো গল্প শোনানোর নাম করে মিথ্যে কথা শোনাতে পারি না। সেই কাজ আমার দ্বারা হয় না। প্রতিদিন লেখবার আগে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, তেত্রিশ কোটি দেবতা আর মাতা বসুমতীকে সাক্ষ্য রেখে আমি লিখতে শুরু করি। যারা শোনেন তারা কেউ ভালো বলেন, প্রশংসা করেন, আবার কেউ নিন্দে করেন। তার নিন্দে করুন গে, তাতে আমার কোনো ক্ষতি নেই। আমি আপনাদের গল্প শুনিয়ে খালাস। নিজের বিবেকের কাছে আমি খাঁটি, এই আমার সবচেয়ে বড় সান্ত্বনা। এর চেয়ে বেশি সুখ আমি চাই না। আপনারা বিশ্বাস করুন, আপনাদের আমি শ্রদ্ধা করি, আপনাদের আমি ভক্তি করি। মায়ের জাতির উপর আমার বিশ্বাসের অন্ত নেই। এই গৌরচন্দ্রিকাটুকু এ গল্পের পক্ষে অপরিহার্য। এটুকু না বললে আপনারা আমাকে ভুল বুঝতে পারেন, তাই বলছি। এবারে আপনারা গল্পটা শুনুন। ছোট গল্পের আগে নায়ক নায়িকা বা পাত্রপাত্রীর নাম বলা দরকার, কিন্তু এ গল্পের প্রধান চরিত্রের নাম আমি প্রথমে জানতাম না। আর শুধু আমি নয়, আমার সঙ্গে যত লোক সেদিন ভবানীপুর থানায় ছিলেন কেউই জানত না। ভবানীপুর থানার দারোগাটিও বারবার মহিলাটিকে জিজ্ঞেস করেছিল, আপনার নাম কি? মহিলাটি কিছুই উত্তর দেননি, চুপ করেছিলেন শুধু। বলুন, আপনার নাম কি? আপনি কোথায় থাকেন? আপনার স্বামীর নাম কি? কোনো কথারই উত্তর সেদিন দেননি মহিলাটি। ভবানীপুর থানা তখন মানুষের ভিড়ে ভেঙে পড়েছে।
দু নম্বর বাসে যত লোক ছিল প্রায় সবাই তখন এসে থানার ভিতরে ঢুকে পড়েছে। যারা ভিতরে ঢুকতে পারেনি তারা বাইরে থেকে উঁকি মারবার চেষ্টা করছে। পুলিশ কনস্টেবলরা অনেক চেষ্টা করেও কিছু করতে পারছেন না আর। এখানে কি হয়েছে মশাই? রাস্তায় বেকার লোকের অভাব নেই কলকাতা শহরে। উত্তেজনার খোরাক চাই সকলের। রাস্তায় বেড়াতে কোথাও কিছু মানুষের ভিড় দেখলেই উঁকি মেরে দেখি, কিছু অস্বাভাবিক ঘটনা ঘটলে খুশি হই। কি হয়েছে মশাই এখানে? ভিড় কিসের? কে জানে মশাই, আমিও আপনার মতো কিছুই বুঝতে পারছি না। পাশ থেকে একজন বললে, চোর ধরেছে বাসে। চোর? হ্যাঁ মশাই, শুনছি নাকি মেয়ে মানুষ চোর। মেয়ে মানুষ চোর কথাটা বারুদের মতো হঠাৎ যেন বাতাসকে বিষাক্ত করে দিল। যারা রাস্তা দিয়ে যাচ্ছিল তাদের কানে কথাটা যেতেই থমকে দাঁড়িয়ে গেল। তাদের দেখা দেখি আরও কয়েকজন যারা জরুরি কাজে বেরিয়েছে তারা কাজ পণ্ড করে ভিতরে ঢোকবার চেষ্টা করল। কয়েকটা কনস্টেবল তখন একেবারে থানার সামনে রুল উঠিয়ে হেঁকে এলো, ভাগো, ভিড় হটাও। কিন্তু কে আর শুনছে তাদের কথা? যারা ভিতরে ঢুকেছে একেবারে মহিলাটির কাছে ঘেঁষে দাঁড়িয়েছে। তাদেরই বেশি সুবিধে, তারা স্পষ্ট দেখতে পাচ্ছে মহিলাটিকে। অনেকক্ষণ থেকেই দেখে আসছে। সেই যখন বউবাজারে দু নম্বর বাসে উঠেছিল, লেডিস সিটে বসেছিল। অবশ্য তখন এমন করে তার দিকে নজর করবার সুযোগ আসেনি। অন্তত ভদ্রতার খাতিরেও কোনো মহিলার মুখের দিকে ক্যাটক্যাট করে চেয়ে থাকা যায় না, চাওয়া উচিতও নয়। অমন কত মেয়ে বাসে উঠছে, বাস থেকে নামছে, কে আর তার হিসেব রাখছে? আপনি কোথা থেকে বাসে উঠেছিলেন? ডবল ডেকার বাসের একতলায় ঢুকেই দুপাশে লম্বা লেডিস সিট, একজন লেডি ওঠে তো আর একজন নামে। তখনও বাসে চাপাচাপি ভিড়। পুরুষের প্যাসেজের উপর পাদানি সিঁড়িতে ধাপে ধাপে ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে দোল খাচ্ছে, ধাক্কা খাচ্ছে, ঝুলছে। তখনও হয়তো লেডিস সিটের ওপর একটি মেয়ে সব জায়গাটা জুড়ে বসে আছে। সবাই পকেট সামলাচ্ছে, জামা কাপড় জুতো বাঁচাচ্ছে। তার উপর অফিসের ছুটির সময়, সেই সময় কারোর জ্ঞান ছিল না কোনো দিকে। এক একটা স্টপেজ এসেছে আর যেন মল্লযুদ্ধ শুরু হয়েছে। কারোর হাতে ছাতা, কারোর পুঁটুলি, কারোর ফাইল। জামা ছিঁড়ে এফোড় ওফোড় হয়ে গেল। সে সময় লেডিস সিটের দিকে নজর দেবার সময় ছিল না। আপনি ঠিক জানেন এটা আপনার অ্যাটাচি কেস?
মনে আছে এক ভদ্রলোক উঠেছিলেন, ঠিক বোধহয় মেডিকেল কলেজের সামনে স্টপেজ থেকে। ট্রাউজার ওপেন, ওয়েস্টকোট পরা ছিল। তবু মনে আছে ভদ্রলোক শেষ পর্যন্ত পাদানি পেরিয়ে প্যাসেজ প্যাসেজ থেকে একেবারে ভিতরে ঢুকে পড়েছিলেন। তারপর একটা লেডিস সিট খালি দেখে হাতের বোঝাটা খালি করবার জন্য অ্যাটাচি কেসটা সেখানে এক কোণে রেখে দিয়েছিলেন। এই ঘটনা কেউ দেখেছে, অনেকে দেখেও নি। আজকের দিনে কারোর এমন সময় নেই যে সব দিকে চোখ মেলে সব কিছু দেখবে। আর তাছাড়া বাসের মধ্যে কেউ কাউকে চেনে না, কে কার পাশে বসলো তার দেখবারও সময় নেই। শুধু কোথায় কোন সিটটা খালি হলো কিংবা খালি হতে পারে সেই দিকেই নজর। একটা সিট খালি হবার সূচনা হলেই দশজনে হাঁ হাঁ করে ঝাঁপিয়ে পড়ে, কে আগে বসতে পারে তারই প্রতিযোগিতা চলে। সেই পাইকপাড়া থেকে মালিগঞ্জ স্টেশন পর্যন্ত এই হচ্ছে প্রতিটি বাসের ভিতরের ইতিহাস, এই ভিতরের প্রাত্যহিক মর্মান্তিক ইতিহাস। ইন্সপেক্টর বললেন, তারপর? যে ভদ্রলোক গোড়া থেকে সমস্ত ঘটনাটা লক্ষ্য করে এসেছেন তিনি বললেন, হ্যাঁ হ্যাঁ, তারপর এলগিন রোডের কাছে আসছেই এক ভদ্রলোক তাড়াহুড়ো করে সকলকে ঠেলে ঠুলে চিৎকার করে বললেন, বাঁধকে বাঁধকে। বাস তখনও ভালো করে বাঁধেও নি, ভদ্রলোক বাস থেকে লাফিয়ে নেমে পড়লেন। আর ভালো করে থামবার আগেই কন্ডাক্টর আবার বেল বাজিয়ে দিয়েছে। আর সামনে ট্রাফিক সিগন্যাল, ল্যাম্প গ্রিন ছিল, ড্রাইভারও স্টার্ট দিয়ে দিয়েছে। তারপর তখন আমার খেয়াল হলো ভদ্রলোক তো অ্যাটাচি কেসটা ফেলে গেলেন। এই ট্রাউজার আর ওপেন ড্রেস কোট পরা ভদ্রলোকই মেডিকেল কলেজের সামনে অ্যাটাচি কেসটা নিয়ে উঠেছিলেন। আর অতি কষ্টে হ্যান্ডেল ধরে ঝুলতে ঝুলতে শেষকালে ভিতরে ঢুকে ওই খালি লেডিস সিটটির পাশে অ্যাটাচি কেসটা রেখেছিলেন। কথাটা কন্ডাক্টরকে বলতেই সেও ঘন্টা দিলে। সবাই মুখ বাড়িয়ে চিৎকার করে উঠলুম, ও মশাই, ও মশাই, আপনার অ্যাটাচি কেস ফেলে গেলেন যে, ও মশাই শুনছেন? কিন্তু ভদ্রলোক তখন কোথায় রাস্তায় নেমে কোন দিকে যে গেছেন তার আর কোনো পাত্তা নেই। আর বাসটাও তখন পুরো স্পিডে এগিয়ে চলেছে। আমরা সবাই মিলে আলোচনা করলাম ওটা বাসের ডিপোতে গিয়ে জমা দেওয়াই ভালো। যদি বাড়ি গিয়ে মনে পড়ে তাহলেও একবার খবর নিতে পারেন বাস অফিসে। কন্ডাক্টর, ওটা ডিপোতে জমা দিয়ে দেবেন। আহা, দামি জিনিস হয়তো ভদ্রলোক ফেলে গেছেন।
কিন্তু অ্যাটাচি কেসটা নিতে যেতেই মহিলাটি কেমন যেন বিরক্ত হলো, বললে, এটা তো আমার। আপনার? মহিলাটি বললে, হ্যাঁ আমার, এটা আমার জিনিস। কন্ডাক্টর প্রথমে একটু কিন্তু কিন্তু করছিল। বেশ ধোপদুরস্ত মহিলা, গলায় সরু সোনার চেনহার রয়েছে, হাতে সোনার বালা রয়েছে, ছাপা শাড়ি, লং স্লিভ ব্লাউজ, নোনা খোপা, যেমন অন্য মেয়েদের থাকে সেই রকমই, কোনো তফাৎ নেই। মধ্যবিত্ত শিক্ষিত মহিলা, বেশ ছিমছাম গড়ন, বয়স ছত্রিশ সাঁইত্রিশ হবে, কেমন যেন বেশ একটা মিষ্টি মাধুর্য মুখের আদলে। কন্ডাক্টর হাত বাড়িয়েও হাতটা গুটিয়ে নিলে। মহিলা ততক্ষণে অ্যাটাচি কেসটা নিজের কোলে তুলে নিয়েছে। কিন্তু বাসের মধ্যে দু একজন জানরেল প্যাসেঞ্জারও থাকে, তারা সহজে ছাড়বার পাত্র নয়। তারা সবসময় দুর্বলের পক্ষে, তারা ভয়ত্রাতা, পতিত পাবন। আপনি কীরকম? ওটা তো ভদ্রলোক ফেলে গেলেন, আমি তো নিজের চোখে দেখেছি। বাসশুদ্ধ লোক এতক্ষণে সচেতন হয়ে উঠেছে। সবাই চেয়ে দেখল মহিলাটিকে। সকলের দর্শনীয় বস্তুতে পরিণত হয়ে উঠেছে মহিলাটি। আপনি দেখেছেন? হ্যাঁ মশাই, আমি নিজের চোখে দেখেছি। মেডিকেল কলেজের সামনে ভদ্রলোক উঠলেন হাতে অ্যাটাচি কেসটা নিয়ে। শেষকালে কোথাও রাখবার জায়গা না পেয়ে ওই খালি জায়গায় রেখে দিলেন। আর একজন পাশ থেকে বললেন, না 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 মশাই, আমিও দেখেছি, ভদ্রলোকের হাতে অ্যাটাচি কেসটা ছিল। আহা, এতক্ষণে বোধহয় সেই ভদ্রলোক বাড়িতে গিয়ে মাথায় হাত দিয়ে বসে পড়েছেন। মশাই, বাসে এরকম কত লোক কত কি ফেলে যান। উপদেশ দেবার লোকেরও অভাব হয় না। কন্ডাক্টরকে একজন বললে, আপনি কারোর কথা শুনবেন না মশাই, আপনি ডিপোতে গিয়ে ওটা জমা দেবেন। কন্ডাক্টর মহিলাটির দিকে আবার হাত বাড়িয়ে দিলে, দিন অ্যাটাচি কেসটা দিন। এটা আমার। আমার মানে? আমার মানে আমার। এতক্ষণ যারা কোনো কিছুতেই মাথা ঘামায় না, সেই শান্তশিষ্ট শান্তিপ্রিয় ভদ্রলোক দল মুখ ঘোরালো এবার। আপনার জিনিস বললেই হলো? আমরা দেখলুম তো অন্য এক ভদ্রলোক অ্যাটাচি কেস নিয়ে ওখানে রেখে দিলেন, আর আপনি বলছেন আপনার। আপনার বললেই আমরা ছেড়ে দেব? বেশ গরম হয়ে উঠল ভিতরে। ড্রাইভার তখন ফুল ফোর্সে গাড়ি চালিয়েছে। কন্ডাক্টরের টিকিট কাটা গুজে গেল। আপনি জিনিসটা দেবেন কি না বলুন। মহিলাটি গম্ভীর গলায় বললে, আপনার সঙ্গে আমি কথা বলতে চাই না। কথা বলতে আপনাকে কে বলছে? জিনিসটা দিয়ে চুপ করে বসে থাকুন।
অন্য লেডিস সিটে যেসব মহিলারা বসেছিলেন তাদের মধ্যেও ব্যাপারটা সংক্রান্ত হয়ে গেছে ততক্ষণে। একজন বুড়ি মতন মহিলা বললেন, কেন বাবা তোমরা অমন করে বলছো কেন? কেউ কি কারোর জিনিস এমন করে নিতে পারে? নিতে পারে কিনা সে আমরা জানি না, যা জানেন না তা নিয়ে আপনি কথা বলতে আসবেন না। আর একজন মাঝবয়সী মহিলা ওপাশে বসেছিলেন, তিনি বললেন, আপনারা কেন ওকে অমন করে বলছেন? মেয়েদের সম্মান রেখে কথা বলতে পারেন না? আপনি এর মধ্যে আর কথা বলতে আসবেন না মা, আমরা যথেষ্ট সম্মান রেখেই কথা বলছি। অ্যাটাচি কেসটা হাতে নিয়ে ভদ্রমহিলা এবারে উঠে পড়ল। স্টপেজ এসেছে একটা, একেবারে নেমে চলে যাবার চেষ্টা। কন্ডাক্টর, যেতে দেবেন না ওকে। কোথায় যাচ্ছেন আপনি? মহিলাটি বললে, আমি নামবো এখানে, সরুন। নেমে যাবেন মানে? অ্যাটাচি কেসটা দিয়ে নেমে যান। ভদ্রমহিলা তবু নামবার উদ্যোগ করছেন। কয়েকজন সামনে গিয়ে পথ আটকে দাঁড়ালো। বললে, জিনিস চুরি করে নেমে যেতে পারবেন না। ভদ্রমহিলা বললে, জানেন আপনাদের পুলিশ ডেকে অ্যারেস্ট করাতে পারি? ওপাশ থেকে এক ভদ্রলোক বললে, আহ, আপনারা যেতে দিন না ওকে, কেন রাস্তা আটকাচ্ছেন? সেই কথায় কান দিলে না কেউ। পুলিশের ভয় দেখাবেন না, তাতে আপনি বিপদে পড়বেন। একজন বললে, চলুন ওকে ধরে নিয়ে গিয়ে থানায় চলুন, সব হিল্লে হয়ে যাবে। কথাটা তুলতেই হৈ হৈ করে উঠল সবাই। বাস ছেড়ে দিচ্ছিল, কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবে। সবাই নামলো, ভদ্রমহিলা নামলো, বা শুদ্ধ লোকই নামলো, কিছু বাইরের লোকও জুটল। সামনেই ভবানীপুর থানা। চলুন ভবানীপুর থানাতে নিয়ে চলুন মশাই, মুখোমুখি ফয়সালা হয়ে যাক। তারপর ইন্সপেক্টর এতক্ষণ কোনো কথারই সঠিক জবাব পাননি। আবার বললেন, এরা সবাই দেখেছেন এক ভদ্রলোক অ্যাটাচি কেস নিয়ে মেডিকেল কলেজের সামনে থেকে উঠেছেন, আর আপনি বলছেন আপনার। চারিদিকে ভিড়ের মধ্যে তুমুল হইচই চলছে। কনস্টেবল কয়েকজন ভিড় সরিয়ে ঘর খালি করবার চেষ্টা করলে, কিন্তু কে বাইরে যাবে? এমন মুখরোচক দৃশ্য দেখতে পাওয়া কম সৌভাগ্যের কথা নাকি? তারা রুল উঠিয়ে চাগিয়ে এলো, হটো হটো, বাহার যাও, হাট যাও। কথার জবাব দিন, চুপ করে বসে আছেন কেন? ভদ্রমহিলা বললে, আপনি বিশ্বাস করুন এই অ্যাটাচি কেসটা আমার। আপনি কোথা থেকে উঠেছিলেন? মৌবাজার থেকে। যে ভদ্রলোক হাতে অ্যাটাচি কেসটা নিয়ে উঠেছিলেন তিনি কি আপনার কাছে রাখতে দিয়েছিলেন এটা? মহিলাটি বললে, তিনি রাখতে দেবেন কেন? তার জিনিস হলে তিনি তো যাবার সময় এটা নিয়ে যেতেন, এটা তো আমার। আপনার বাড়ি কোথায়? ভবানীপুরের রাসময় রোডে।
আপনি কোথা থেকে আসছেন? ভদ্রমহিলা বললেন, বউবাজারে, আমার বোনের বাড়ি, আমি সেখান থেকেই আসছি। এই অ্যাটাচি কেসের মধ্যে কি কি জিনিস আছে? ভদ্রমহিলা বললেন, আমার শাড়ি একটা, আর টাকা আছে কিছু। কত টাকা আছে? ভদ্রমহিলা বললেন, তা মনে নেই। মনে করবার চেষ্টা করুন না। নিজে টাকা রেখেছেন আর কত টাকা আছে মনে করতে পারছেন না? ভদ্রমহিলা বললেন, না। চাবি? এর চাবি আছে আপনার কাছে? ভদ্রমহিলা বললে, না। সে কি, নিজের অ্যাটাচি কেস আর নিজের কাছে এর চাবি নেই? ভদ্রমহিলা বললে, আমার বোনের বাড়িতে ভুলে চাবিটা ফেলে এসেছি। আপনার বোনের বাড়িতে টেলিফোন আছে? ভদ্রমহিলা বললে, না। ইন্সপেক্টর হুঁশিয়ার লোক, বললেন, তাতে ক্ষতি নেই, আমার কাছে মাস্টার কি আছে, তা দিয়ে সব খোলা যাবে। বলে তিনি এক কনস্টেবলকে মাস্টার কির গোছাটা আনতে বললেন। এক মিনিট ধৈর্য পরীক্ষা। কিন্তু সকলের মনে হলো সেই এক মিনিটই যেন কল্পকালে রূপান্তরিত হয়ে গেল সেদিন, সেই ভবানীপুর পুলিশ স্টেশনের ভেতর। আর অ্যাটাচি কেসটা খোলবার সঙ্গে সঙ্গে বিংশ শতাব্দীর সমস্ত পাপ, সমস্ত লজ্জা, সমস্ত কলঙ্ক যেন এক চাবির মোচড়ে হাঁ করে উঠল। আশেপাশে ভিড়ের মানুষ তখন উল্লাসে উদ্দাম হয়ে উঠেছে। ভদ্রমহিলা আর থাকতে পারলেন না, যেন ভেঙে পড়লেন। বললে, অ্যাটাচি কেসটা আমার নয়, আমি মিথ্যা কথা বলেছিলাম, বিশ্বাস করুন এ আমার নয়, আমি এর বিন্দু বিসর্গও জানি না। বলতে বলতেই ভদ্রমহিলা সেই অবস্থাতেই চেয়ার থেকে মাটিতে পড়ে অজ্ঞান হয়ে গেল। তারপর তারপর মা জননীরা, আপনারা আমাকে ক্ষমা করবেন, আমি সত্য বই মিথ্যে জানি না। আমি প্রতিদিন লেখবার আগে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, তেত্রিশ কোটি দেবতা আর মাতা বসুমতীকে সাক্ষী করে কলম ধরি। লেখা আমার নেশা, আবার পেশাও বটে। কিন্তু তা বলে গল্প শোনানোর নাম করে আমি আপনাদের কখনো মিথ্যে কথা বলতে পারি না। আপনারা আমার শ্রদ্ধার পাত্রী, আপনারা আমার ভক্তির পাত্রী। আপনাদের মর্যাদাহানি আমার কল্পনারও বাইরে। আমি আপনাদের আমার অন্তরের শ্রদ্ধা, ভক্তি, সম্মান জানাই।
যারা শুনছিল এতক্ষণে তারা অধৈর্য হয়ে উঠল। বললে, ওসব কথা থাক, তারপর কি হলো বলুন। অ্যাটাচি কেসের ভিতরে কি ছিল? হ্যাঁ হ্যাঁ, সেই কথাই তো বলছি। যুগ যুগ ধরে সাহিত্য মানুষের কল্যাণবোধকেই জাগ্রত করেছে। সাহিত্য জাতির মনের মুকুর। ওসব কথা থাক, অ্যাটাচি কেসের ভিতরে কি পাওয়া গেল বলুন শিগগির। একটা একটা ছোট একদিনের মরা ছেলে। সমস্ত লোক তখন স্তম্ভিত হয়ে গেছে। কিন্তু সেদিন যারা সেই থানার মধ্যে ছিল তাদের সকলেরই মনে হয়েছিল ও যেন খুন করে রেখে গেছে। একটা অ্যাটাচি কেসের মধ্যে বিংশ শতাব্দীর সভ্যতার আত্মার গলা টিপে কেউ যেন ওখানে হত্যা করে ওই রকম করে তার সৎকার করতে চেয়েছে।